আজ যদি তুমি সত্যি সত্যি নিজের জীবন বদলাতে চাও, তাহলে এই কথাগুলো মন দিয়ে শোনো। কারণ ২০২৬ সালে কৃষি আর আগের মতো নেই। এখন কৃষি মানে শুধু মাঠে লাঙল দেওয়া নয়, কৃষি মানে পরিকল্পনা, সিদ্ধান্ত আর সঠিক সময় সঠিক কাজ। অনেক মানুষ আজও ভাবে কৃষি মানে কষ্ট, ঝুঁকি আর অনিশ্চয়তা। কিন্তু সত্যটা হলো, ভুল পদ্ধতিতে কৃষি করলে কষ্ট, আর সঠিকভাবে করলে কৃষি সবচেয়ে নিরাপদ আর লাভজনক ব্যবসা। একটু কল্পনা করো, একই গ্রামে দুজন মানুষ থাকে। একজন সারা জীবন খেটে খেটে বলে কিছুই হয় না, আর আরেকজন একই জায়গা থেকে একই মাটি ব্যবহার করে বছরে লাখ লাখ টাকা আয় করে। পার্থক্য কোথায়? পার্থক্য মাথায়, পার্থক্য সিদ্ধান্তে। ২০২৬ সালে সবচেয়ে বড় ভুল হল সবাই যেটা করছে সেটাই করা, আর সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ হল যেটার চাহিদা বাড়ছে কিন্তু সরবরাহ কম, সেটা ধরা। ধরো, আগে মানুষ শুধু পেট ভরে খাওয়ার কথা ভাবত, এখন মানুষ ভাবে আমি কি খাচ্ছি, নিরাপদ তো, কেমিক্যাল আছে নাকি? এই একটা প্রশ্নই পুরো কৃষি ব্যবসার দিক পাল্টে দিয়েছে। এখান থেকেই শুরু হয় আধুনিক কৃষি ব্যবসার আসল সুযোগ। এখন শোনো একটা বাস্তব কথা, যদি তুমি কম পুঁজি নিয়ে শুরু করতে চাও, তাহলে বিশাল জমি বা বড় খামার দরকার নেই, দরকার চিন্তা। ২০২৬ সালে সবচেয়ে লাভজনক আধুনিক কৃষি ব্যবসাগুলোর একটা বড় অংশই হচ্ছে কম জায়গা, কম খরচ, কিন্তু স্মার্ট পদ্ধতি। ধরো একজন যুবক গ্রামের বাড়িতে মাত্র ২ কাঠা জমি আছে। সে যদি ওই একই জায়গায় আগের মতো ধান লাগায়, তাহলে বছর শেষে হয়তো কিছুই থাকবে না। কিন্তু সে যদি ওই একই জায়গায় পরিকল্পনা করে কাজ করে, ধরো মাল্টিলেয়ার ফার্মিং বা হাই ভ্যালু ক্রপ, তাহলে ছবিটা পুরো বদলে যায়। ২০২৬ সালে সবচেয়ে শক্তিশালী একটা ধারণা হল এক জমি এক ফসল নয়, এক জমি একাধিক আয়। নিচে শাক, মাঝখানে সবজি, ওপরে ফল। একই জমি তিনবার কাজ করছে। এটা কোনো গল্প না, এটা বাস্তব। এখন আসি আধুনিক কৃষির সবচেয়ে বড় ট্রেন্ডে, কন্ট্রোলড ফার্মিং। মানে এমন চাষ যেখানে প্রকৃতির ওপর পুরো নির্ভর করতে হয় না। যেমন শেডের ভেতর সবজি, নেট হাউসে চাষ, পলি হাউস। আগে এগুলো বড়লোকের ব্যাপার মনে হতো, কিন্তু ২০২৬ সালে এগুলো সাধারণ মানুষের হাতেও পৌঁছে গেছে। কারণ এখন সরকার, এনজিও, এমনকি প্রাইভেট কোম্পানিও ট্রেনিং দিচ্ছে। মানুষ বুঝে গেছে, খোলা মাঠে ঝুঁকি বেশি, কন্ট্রোলড পরিবেশে লাভ নিশ্চিত। একটা ছোট নেট হাউসে যদি তুমি টমেটো, ক্যাপসিকাম বা শশা চাষ করো, তাহলে সাধারণ চাষের তুলনায় ৩-৪ গুণ আয় সম্ভব, কারণ এখানে রোগ কম, উৎপাদন বেশি, আর সবচেয়ে বড় কথা, বাজারে দাম ভালো। কিন্তু এখানেই আর একটা ভুল করে মানুষ। তারা শুধু উৎপাদনের কথা ভাবে, বিক্রির কথা ভাবে না। আধুনিক কৃষিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তুমি কার কাছে বিক্রি করবে। শহরের মানুষ, হোটেল, অনলাইন কাস্টমার।
২০২৬ সালে যে কৃষক মার্কেট বোঝে না, সে পিছিয়ে পড়বে, আর যে কৃষক উৎপাদনের আগেই মার্কেট ঠিক করে, সে কখনো ক্ষতিতে যাবে না। এখন আসি আর একটা বড় সুযোগে, ভ্যালু অ্যাডেড অ্যাগ্রো প্রোডাক্ট। মানে কাঁচা পণ্য নয়, প্রক্রিয়াজাত পণ্য। ধরো তুমি শুধু কাঁচা মরিচ বিক্রি করছো, দাম কম। কিন্তু তুমি যদি সেই মরিচ শুকিয়ে প্যাকেট করে বিক্রি করো, দাম 3 গুণ। একই কথা আদা, হলুদ, রসুনের ক্ষেত্রেও। ২০২৬ সালে মানুষ ব্র্যান্ডেড, পরিষ্কার, প্যাকেটজাত খাবার চায়। গ্রামের মানুষ এখানেই সবচেয়ে বড় সুযোগটা মিস করে। একজন কৃষক যদি শুধু চাষি না হয়ে প্রডিউসার থেকে ব্র্যান্ডের রূপ নিতে পারে, তাহলে তার আয় সীমা ছাড়িয়ে যায়। এখন শোনো আর একটা বাস্তব চিত্র। অনেকেই বলে, আমার তো জমি নাই। ঠিক আছে, জমি নাই, কিন্তু ছাদ আছে, উঠান আছে, ফাঁকা জায়গা আছে। ২০২৬ সালে ছাদ কৃষি শুধু শখ না, এটা ব্যবসা। শহরের মানুষ নিরাপদ খাবারের জন্য বেশি দাম দিতে রাজি। তুমি যদি ছাদে অর্গানিক শাক, লেটুস, ধনেপাতা, মাইক্রোগ্রিন চাষ করো, তাহলে কাস্টমার নিজে এসে নেবে। মাইক্রোগ্রিন বিশেষ করে ২০২৬ সালের সবচেয়ে হট আইটেম। ছোট জায়গা, 7 থেকে 10 দিনের মধ্যে ফসল, দাম কেজিতে 1000 টাকার কাছাকাছি। এটা কৃষি, কিন্তু একেবারে আধুনিক ব্যবসা। আরেকটা বড় সুযোগ হচ্ছে মিশ্র খামার, মানে শুধু ফসল নয়, ফসল প্লাস প্রাণী সম্পদ। যেমন মাছের পুকুরের পাশে হাঁস, হাঁসের বিষ্ঠা মাছের খাবার, মাছের পানি ফসলের সার। প্রকৃতি যেটা নিজের মতো করে করে, সেটাকে যদি তুমি বুদ্ধি করে ব্যবহার করো, তাহলেই আধুনিক কৃষি। ২০২৬ সালে সবচেয়ে শক্তিশালী একটা কৃষক হবে সে, যে বর্জ্যকে সম্পদে রূপ দিতে পারবে। গোবর, পাতা, পানি, সবই টাকা। এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আধুনিক কৃষিতে সবচেয়ে বড় বিনিয়োগ টাকা না, শেখা। যে শেখে সে টিকে যায়, যে শেখে না সে হারায়। ইউটিউব, ফেসবুক, অনলাইন কোর্স, শেখার সুযোগ এখন হাতের মুঠোয়। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ মানুষ শেখে না, শুধু দেখে। একজন সফল আধুনিক কৃষক প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আজ আমি কি নতুন শিখলাম? কোনটা কাজ করল না? কেন করল না? এই মানসিকতাই কাউকে ২০২৬ সালের কৃষি ব্যবসায় সফল করবে। সবশেষে একটা কথাই বলবো, কৃষি কখনো ছোট কাজ না। ছোট চিন্তা থাকলেই কৃষি ছোট হয়। সঠিক পরিকল্পনা, আধুনিক চিন্তা আর ধৈর্য থাকলে কৃষিই হতে পারে তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি আজ সিদ্ধান্ত নাও, আজ শিখতে শুরু করো, আজ ছোট করে শুরু করো, তাহলে এক বছর পর তুমি নিজেই অবাক হবে। এই কথাগুলো যদি তোমার মাথায় ঢুকে থাকে, তাহলে তুমি ইতিমধ্যেই অনেক দূর এগিয়ে গেছো। এই ছিল Digital Krishok Bangla, যেখানে কৃষি শুধু চাষ না, কৃষি মানে ভবিষ্যৎ।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাকে নতুন করে ভাবতে শেখায়, যদি মনে হয় হ্যাঁ, আমিও পারি, তাহলে এই ভিডিওটা এখানেই থামিও না। একটা লাইক দাও। এই লাইকটা শুধু আমার জন্য না, এই লাইকটা তোমার নিজের সিদ্ধান্তের জন্য।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ Digital Krishok Bangla তে আমি শুধু গল্প বলি না, আমি বাস্তব পথ দেখাই, যে পথে হেঁটে গ্রামের সাধারণ মানুষও দাঁড়িয়ে যেতে পারে নিজের পায়ে। আর কমেন্টে লিখো, তুমি কোন ব্যবসাটা শুরু করতে চাও? মরিচ, হাঁস, মাছ নাকি মুরগি? আমি তোমার কমেন্ট পড়ি আর সেই অনুযায়ী পরের ভিডিও বানাই। মনে রেখো, আজ যদি তুমি সিদ্ধান্ত না নাও, কাল তোমার জায়গায় অন্য কেউ সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখো না, স্বপ্নের জন্য কাজ করো। আল্লাহ হাফেজ। Digital Krishok Bangla.